কোনো সমস্যা নেই, ওরা তো কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসেনি, সে ন্যাচারালি আমি মুখ্যমন্ত্রীকে বলতে পারিনি কোনো সমস্যা। যারা যারা সমস্যা নিয়ে এসছে আমার কাছে, যারা সমস্যা নিয়ে এসেছে সেগুলোকে আমরা ধরুন কোনো জায়গায় আমার ফাইল ফাইন্যান্সে আছে, কোনো জায়গায় আমার টেকনিক্যাল কোনো প্রবলেম আছে, কোনো জায়গায় অন্য ডিপার্টমেন্টের সাথে এই এই যেরকম এর এই যে এক্ষুনি যে বললি কি নাম কাউন্সিলরটার, অরিজিৎ দাস ঠাকুর, তার একটা ডিপার্টমেন্টের অন্য ডিপার্টমেন্টের সাথে জায়গার সমস্যা আছে। এরকম যাদের যাদের সমস্যা হয় সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী ইন্টারফেয়ার করবেন। যেখানে সমস্যা নেই সেখানে আমি জোর করে ডাকবো কেন?
এবং পুরসভা চালানোর ক্ষেত্রে ঝালদা বা ইয়ে এরা কখনো আপনার সঙ্গে যোগাযোগ করেনি? এরা
না, এরা যোগাযোগ করেনি, এদের ভালো চলছে হয়তো, সেই জন্য আমার প্রয়োজন হয়েছে না। যে যে যাদের ধরুন সেলফ সাফিসিয়েন্ট, তারা যোগাযোগ আননেসারি করবে কেন?
ববিদা আরও এক
হেল্প গভর্নমেন্টের যে এগুলো সেগুলো নর্মাল বেজে সেখানে যায়। যেখানে ধরুন এই দুটো পৌরসভার মধ্যে গণ্ডগোল, বা অনেকগুলো জায়গা আছে যে আমাদের ফেরিঘাট, একদিকে পঞ্চায়েত আছে একদিকে পৌরসভা আছে, পৌরসভা বলছে আমার হাতে দিয়ে দাও, পঞ্চায়েত বলছে, এই যে পার্টিকুলারলি এই এই সমস্যা নিয়ে মিটিংগুলো হয়। মিটিং মানে এমনি না যে মিটিং অ্যান্ড ইটিং সবাইকে ডেকে নিলাম।
দাদা, ন্যাশনাল টেস্টিং এজেন্সি বন্ধ করে দিল সিআই সিএসআইআর ইউজিসি নেট, অর্থাৎ নিট নেটের পর আরও।
এটা এটা ব্রাত্য বসু বলবে, কাল থেকে আমাকে অনেকবার আপনারা জিজ্ঞেস, এটা ব্রাত্য ডিটেলস প্রেস কনফারেন্স করে বলেছে, ওটাই আমাদের বক্তব্য।
দাদা, আজকে হাতে অস্ত্র হাতে স্কুলের ভেতর দাপাদাপি করতে দেখা গেল প্রধান রেজিনগরে।
কোথায়
প্রধান শিক্ষক পুলিশকে খবর দিলে ছাত্র দুটোকে ধরা হয় অস্ত্র নিয়ে স্কুলে।
এটা আমার জানা নেই।
বলছি পাটুলিতে এই পাটুলির ঘটনায় তারকেশ্বর চক পাঠিয়ে দিন।
না না, কেন শোকজ নেই, আমরা কালকে বসে অরূপ মিটিয়ে দিয়েছি ঝামেলা।
ববিদা, জমির দখল,
ওদের কোনো শোকজ করা হয়নি স্যার? কোনো শোকজ করা হয়নি?
ববিদা, মুখ্যমন্ত্রীর মিটিং এর পরে এই যে জমির দখলদারি, এই নিয়ে পুলিশকে নির্দেশ দেওয়ার পর গতকাল লালবাজার সূত্রে এটা খবর যে প্রত্যেকটি ডিসি কে নির্দেশ দেওয়া হয়েছে যে অবৈধ দখলদারি হলে সঙ্গে সঙ্গে এফআইআর করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে। মুখ্যমন্ত্রীর ধমকের পরে কেন এতটা তৎপরতা বাড়লো?
আমি যখন নিজে কাজ করব না তখন আমার সুপিরিয়ার তো ধমক দেবেই, সেটাই তো নর্মাল। অনেকগুলো কাজ আমার মনে থাকে না, আপনাদের ধমক খাওয়ার পরে আমি কাজ করি।
জমি এবং পুকুর ভরাট করা হচ্ছে, প্রায় সাড়ে সাত বিঘা মতো জমিকে দখল করে নেওয়া হচ্ছে।
এটা আমার জানা নেই, আপনি বললেন আমি নিশ্চয়ই ইনকোয়ারি করে দেখব।
এই পরীক্ষাটা দেখা যাচ্ছে না না, আমি আমি একটা জেনারেল কোশ্চেন করছি, সেটা হচ্ছে বিহার থেকে গোটা তদন্ত এখন আস্তে আস্তে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে, আরো পাঁচজন অ্যারেস্ট হয়েছে, বারো জন টোটাল অ্যারেস্ট হয়ে গেল।
এটা ব্রাত্য বলে দিয়েছে,
বিষয়টা হচ্ছে দেশ জুড়ে একটা আওয়াজ উঠেছে যে এই প্রবেশিকা পরীক্ষা অবিলম্বে স্থগিত করা হোক, যদিও কেন্দ্রীয় সরকার একেবারে চুপ গোটা বিষয়টা। এটাকে কিভাবে দেখছেন?
তেজস্বী যাদবের নাম জড়িয়েছে তার সঙ্গে আবার।
সেতে এরও নাম জড়িয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীরও নাম জড়িয়েছে। কাল আজ সকালে একটা ছবি দেখলাম কোন কারণে।
অভিযুক্ত
প্রহ্লাদ যোশীর নাম জড়িয়েছে, এই ডেপুটি চিফ মিনিস্টার বিহারে। আপনি শুধু তেজস্বীর কথা বলেন কেন, প্রহ্লাদ যোশীর কথা বলছেন না তো? এখন ব্যাপারটা যে কে হয়েছে আমি জানি, সে তো ইনভেস্টিগেশন করলে বেরোবে, কিন্তু সম্রাট চৌধুরী না, এখন কে আছে না আছে আমি তো ইনভেস্টিগেশন জানিও না, আর এর ব্যাপারটা আমার জানাও নেই। কিন্তু এটা ঠিক যে সেন্ট্রালি সব ধরে না রেখে এটা স্টেট ওয়াইজ দিয়ে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে স্টেট আলটিমেটলি খরচা তোলে, এই যে মেডিকেল স্টুডেন্ট টুডেন্টের খরচা স্টেট তোলে। এবং আমার মনে হয় যেটা, যে স্টেটের ছাত্রছাত্রীদের বেশি চান্স পাওয়া উচিত, তাতে স্টেটের মানুষেরও উপকার হবে আর এই করাপশনটাও বন্ধ হয়ে যাবে। স্টেট ওয়াইজ করা উচিত। আমাদের আমরা আমাদের মেডিকেল কলেজ আপনি দিল্লি থেকে করে নিয়ে আসছেন, এবং শুধু তাই নয়, অনেক সিট ফাঁকা থাকে। ধরো দিল্লিতে একজন পেলো, সে বাড়ির কাছে ধরো একটা বম্বেতে বম্বের স্টুডেন্ট পেলো, সে কলকাতায় আসছে না, পেয়ে গিয়ে সব কিছু হয়ে গেল, তারপরে সে ওখানে আউট করে নিচ্ছে।
কোচবিহারের দিনহাটা পুরসভায় তৃণমূল কংগ্রেসের রেজাল্ট কিছুটা খারাপ হয়েছে। এই বিষয়ে উদয়ন গুহ বলছেন, পুরসভার কয়েকজন কাউন্সিলর জোর না করে হুমকি না দিয়ে সাধু সেজে নির্বাচনী প্রচার করেছেন, সেই জন্যই কোচবিহারের লোকসভা এটা খারাপ ফল হয়েছে। আর ফের বিতর্কে আবার এই ধরনের মন্তব্য কেন করে?
আমাদের যেটা হচ্ছে যে মানুষের কাছে জোর হাত করে যেতে হবে। গণতন্ত্র এমন একটা জিনিস যেখানে জোর জবরদস্তি হয় না। আমাদের গিয়ে মানুষকেই কনভিন্স করতে হবে। আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ কনভিন্স হয়েছে বলে তো তৃণমূলকে ভোট দিচ্ছে। আরও ফিফটি পার্সেন্ট মানুষকে আমাকে ওভার the time ভালো কাজ করে তাদের মন জয় করতে হবে। এটাই আমাদের গণতন্ত্রের চ্যালেঞ্জ, যেটা মুখ্যমন্ত্রী mamta banerjee করছেন এবং তার নেতৃত্বে আমরা সবাই করছি।
কিন্তু উদয়ন গুহর এই ধরনের মন্তব্য কি দলীয় ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
আর উদয়ন গুহ উদয়ন গুহ কী বলেছেন আমি জানি না, উদয়ন গুহ কী বলেছেন আমি জানি না, কিন্তু গণতন্ত্রের নিয়মের কথা বলছি যে আমরা সবাই চাই যে মানুষের মন জয় করতে, এবং সেই কাজটা যে যত এফিসিয়েন্টলি করে সেই অঞ্চলে ততটা রেজাল্ট তার পার্টির পক্ষে বা তার ক্যান্ডিডেটের পক্ষে হয়।
ববিদা,
পুরনো বাড়ি আইনত রাইট টু প্রপার্টি আমরা জোর জবরদস্তি করতে পারি না, কিন্তু অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বলেছি, রেখেছি। বাড়ির মালিক চায় যে পুরনো ভাড়াটেরা উঠে যাক, আর পুরনো ভাড়াটেরা তাদের যে সত্য সেটাকে ধরে রাখতে চায়।
সম্পত্তি এমন একটা জিনিস, প্রাণ যায় যাক তবুও সম্পত্তি না যায়। তো সেইটা ন্যাচারালি তাদের এটা ফাইন্যান্সিয়াল ব্যাপার, সেখানে তো আমি হাত দিতে পারি না। কিন্তু প্রত্যেক বর্ষার আগে বা ঝড়ের আগে আমরা ওই ওই সব অঞ্চল যেখানে এগুলো থাকে, বিশেষ স্পেশালি নর্থ ক্যালকাটায় আমরা কয়েকটা স্কুলের ব্যবস্থা করি যে অন্তত ঝড়ের সময়টা বা প্রবল বৃষ্টির সময়টা আপনারা এখানে চলে আসুন, তারপরে আবার চলে যাবেন। আমরা সবাইকে পজেশন সার্টিফিকেটও দিয়েছি যে আপনারা পজেশন সার্টিফিকেট সরে যান, আমরা কলকাতা কর্পোরেশন দিয়ে ভেঙে দিচ্ছি বাড়িটা, তারপরে আপনারা ওর ভেতর টিনের শেড করে থাকুন বা অন্য জায়গায় গেলেও যদি পরে আমার এখানে স্যাংশন নিতে আসে তাহলে ওই পজেশন সার্টিফিকেটের বেশি তাদের জমি দিতে হবে, তার মানে জায়গা দিতে হবে, তারপর আমরা দেবো। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে তাতেও অনেক মানুষ রেসপন্স করেন না, অনেক মানুষ করেন আবার অনেক মানুষ করেন না। মন মানুষের জয় করেছেন বলে আজ বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে তৃতীয়বার নিয়ে এসছেন। এবারও বিপুল ভোটে মমতা ব্যানার্জিকে সমর্থন করেন। mamta banerjje কোনো পুলিশ দিয়ে নয়, মানুষের কাজ দিয়ে, মানুষের ব্যবহার দিয়ে, মানুষকে সুযোগ দিয়ে মানুষের মন জয় করেছেন, তাই মমতা ব্যানার্জিকে লোকে সাপোর্ট করে। অধীরবাবু পারেননি বা অন্যান্য লোকেরা পারেননি, শুভেন্দুবাবু পারেননি, তাই তাদের মন জয় করতে পারেননি, হুঙ্কার দিয়েছেন, ইডি সিবিআই দিয়ে দখল করার চেষ্টা করেছেন, কিন্তু মানুষ বলছে হৃদয় জয় করতে হবে, ইডি জয় সিবিআই জয় না।
ববিতা, সেটা হচ্ছে মেয়ের এই যে।
কি নোটিশ দিতে?
না নোটিশ না, এটা আমাদের পলিউশনকে বলবো যে দিতে, যাতে ধোঁয়া না জ্বালায়, অ্যাটলিস্ট যাতে গ্যাস বা ইলেকট্রিক কী বলে ওটাকে হিটার, এরমভাবে হোটেলগুলো কাজ করে। সত্যি তো যেখানে ধোঁয়া জ্বালায় সে প্রাণটা বেরিয়ে যায়, এবং কলকাতার এয়ার কোয়ালিটির জন্য এটা খুব খারাপ। এখনও আন্ডারগ্রাউন্ড জলের ব্যবস্থা আছে, সেখানে এর সাথে আয়রন ওঠে, সেই আয়রনের জন্য চুল লাল হয়ে যায়, জলটা লাল লাল হয়। সে আয়রনটা গিয়ে ফেরুলের, যেহেতু ফেরুলটা জল পাইপ তার ছোট্ট হয়ে যায় ফেরুলটা, সেই ফেরুলটাই জাম হয়ে যায়। তাই যেখানে আছে সেখানে অন্তত দু মাস তিন মাসে একবার করে পাম্প করতে হয়, সেই জন্য রাস্তা খুঁড়তে হয়। তাই মৈনাকবাবুকে বললাম যে আস্তে আস্তে, একদিনে সব হবে না, কিন্তু আস্তে আস্তে যদি ফেরুলগুলোকে হয় বাড়ির মধ্যে নয় স্টপকক সিস্টেম করে ওখান দিয়ে পাম্পিং করে এটা করা যায়। এইটা দেখার জন্য মানুষের কী হয় যে আবার নতুন করে খরচা করবো, সেই জন্য এটা করে না। কিন্তু আমরা যদি কর্পোরেশন থেকে আস্তে আস্তে যে জায়গায় যে ডিপ টিউবওয়েলগুলো বেশি আয়রন উঠছে সেই জায়গাটা যদি আমরা এটা করে দিতে পারি। নর্মাল সেরকম বাড়ছে না। আর ডেঙ্গি নিয়ে অর্থাৎ বড় বড়তে মিটিং অতীশ ঘোষ কিন্তু শুরু করে দিয়েছে, বারোটা মিটিং হয়ে গেছে, ষোলোটা ওয়ার্ডে, মানে ষোলোটা বোর্ডের মধ্যে বারোটা বোর্ডের মিটিং হয়েছে।
আরে স্যার হাতটা ঢুকছে।
এখনো পর্যন্ত গতবারের এর থেকে চৌত্রিশ ছত্রিশ শতাংশ ডেঙ্গু কম আছে, কিন্তু এখন বর্ষাটা লেট এসছে, আমাদের সতর্ক থাকতে হবে।
এটা চক্র না, এটা যখন যেরকম ডিম্যান্ড হয়েছে। আসলে যারা এমনি ফ্ল্যাট বাড়িতে থাকেন বা অফিস বাড়ি, তারা দেখেন না ছাদে কি হচ্ছে, সেই জন্য সেইখানে ছাদেরও নোংরা বেশি পড়ে, ছাদ পরিষ্কার হয় না। দেখবেন অনেক সময় ওই যে পাইপগুলো থাকে যেখান দিয়ে জল যায় সেগুলো প্রায় জাম হয়ে থাকে। তার মধ্যে যে মেন মালিক আর কি, মানে যে প্রমোটার বা যার বাড়ি, সে কি করে, কেউ অ্যাটাক করে তাকে রুফটপে কিছুটা দিয়ে দেয়, হয়তো অন্য অন্যরা জানলোই না যারা বাড়িতে রয়েছে। সেটা আমরা এবার থেকে করে দিয়েছি যে যদি নিতে হয়, একটা হচ্ছে প্ল্যানটা দেখে যে রেস্কিউটা কম্পালসারি করতে হবে, রেস্কিউ কতটা, তুমি রেস্কিউর জন্য কি রেখেছো, আর সব যতগুলো কো কো প্রমোট মানে কো ওনার্স আছে তাদের কাছে এনওসি নিতে হবে।
না, এই যে তৈরি হয়ে যায়, এটা তো রাজনৈতিকভাবে যদি কোনো হস্তক্ষেপ না থাকে বা না থাকে
রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ থাকে না, এটা রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ হবে না, কিছুটা ওই ওদের হস্তক্ষেপ থাকে। সব জায়গায় রাজনীতির লোককে কেন ধরেন?
না, রাজ না, প্রভাব না থাকলে কি করে বৈধ হলে মানে সেক্ষেত্রে কাউন্সিলররা আটকাতে পারে বা পুলিশও আটকাতে পারে, সেক্ষেত্রে আটকায় না, সেটাই বলছি।
একটা হচ্ছে যে এইসব জায়গায় যে কাউন্সিলর হয় আমাদের ভদ্রমহিলা, তার পক্ষে সম্ভব না যে গলি গলি ঘুরে কি হচ্ছে দেখা, অত্যন্ত ভালো মানুষ।
আরে সুদীপ্তা দি,
আর যারা সত্যি সত্যি আটকাতে পারে তাদের কেন আটকায়নি আমি জানি না।
পার্টি অফিসে দুষ্কৃতী হামলায় রক্তাক্ত তৃণমূল কর্মীদের নিয়ে যাওয়া হলো হাসপাতালে, তদন্তে নরেন্দ্রপুর থানার পুলিশ।
মানে ওভারঅল বলছি, এই যে ভোট পরবর্তী এইগুলো
এই এখনই
ভোট পরবর্তী হিংসা বিজেপি করছে, আমরা আক্রান্ত হচ্ছি, আমরা মৃত, আমাদের কর্মীরা মারা যাচ্ছে।
চলছে,
আমরা আক্রান্ত হচ্ছি কারণ আমরা গণতান্ত্রিক পথে থাকছি। ওরা এটাকে আবার গুজরাট বানানোর চেষ্টা করছে, যেটার বিরুদ্ধে আমরা লড়াই করছি বলে মরছি।
পুলিশের কি কোথাও দুর্বলতা প্রকাশ পাচ্ছে?
মানে দিল্লি প্রকাশ্যে
দুর্বলতা নেই, ব্যাপারটা হচ্ছে যে ভয় পায়, ওরাও ভয় পায় এদের হাঁ হাঁ করে, কিন্তু ভয় করার দরকার নেই। সত্যতার জন্য যদি মরতে হয় মরবো, ভয় পাওয়ার দরকার কি আছে?
কিন্তু এটা বলছে,
কি করবে ওরা? আমার বাড়িতে তিনবার ইডি সিবিআই রেড হয়েছে, কি করবে? করবে করবে, ভয় পাবো কেন?
কিন্তু এইটা বলছে দাদা, এই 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 আজকের এইটা বলছে গোষ্ঠীদ্বন্দ্ব, এইটা গোষ্ঠীদ্বন্দ্বের বলছে।
जो डर गया वो मर गया। হ্যাঁ,
স্যার ফোনটা।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যদি থাকে পুলিশ, শোনো, পুলিশ হচ্ছে ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী চলবে।
তুমি সাংবাদিক যদি আমাকে মারো মেয়রকে, তুমি তো ইন্ডিয়ান পেনাল কোডেই পড়বে, ইন্ডিয়ান পেনাল কোডে পড়বে। তা আমি নতুন করে এখানে মেয়রও হয় না, সাংবাদিকও হয় না। এটা ইন্ডিয়ান পেনাল কোডের আওতায় পুলিশ তার কেস নিচ্ছে।
নেতা কুণাল ঘোষ, আপনাদের মানিকতলা পৌর কংগ্রেস সদস্য কুণাল ঘোষ সরাসরি বলেছে যে এইখানে যারা মিছিল বেরিয়ে তাদেরকে তোলাবাজি করা হচ্ছে। অমল চক্রবর্তী, আপনার দেখা উচিত কেন তোলাবাজি করা হচ্ছে, আমাদের ভোট কমছে এই কারণে। একদম প্রকাশ্য মঞ্চ থেকে এই তোলাবাজি শব্দটা, এইটা কি সত্যি ভোট কমার অন্যতম কারণ? আজকে প্রকাশ্য মঞ্চ থেকে।
কোথায় কোলা তোলাবাজি হচ্ছে আমি জানি না। আমি বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন তোলাবাজির বিরুদ্ধে শক্ত হাতে আটকায়, বিশেষ করে কলকাতায়। যদি কোথাও হয়ে থাকে নিশ্চিতভাবে we are capable of handling that very toughly. তোলাবাজি কাউন্সিলরের দেখার কথা নয়, প্রশাসনের দেখার কথা, এবং সেই প্রশাসন অত্যন্ত কঠোরভাবে দেখছে।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।